আচ্ছা বাবু, এইদিকে আসো।
হ্যাঁ বলো।
আমার কাছে তোমার জন্য কয়েকটা প্রশ্ন ছিল, উত্তর দেবে?
কি প্রশ্ন বলো না।
১ নম্বর, পৃথিবীতে সবচেয়ে প্রিয় মানুষ কে?
কেন আমার মা?
আর পৃথিবীতে সবচেয়ে পরিশ্রমী কে?
কেন আমার বাবা?
আচ্ছা ঠিক আছে, পৃথিবীতে সব পদক্ষেপে তোমার সাথী কে?
কেন আমার বোন?
আর পৃথিবীতে সবচেয়ে ভালো সঙ্গী কে?
কেন আমার ভাই?
আর পৃথিবীতে সব ভালো কাজ খারাপ কাজের সাথী কে?
কেন আমার বন্ধুরা?
আচ্ছা ঠিক আছে, এটা বলো, পৃথিবীতে সবসময় কাজে আসে কে?
টাকা টাকা।
উফ, আচ্ছা এটা বলো তো, পৃথিবীতে সবচেয়ে সুখী আর শান্তিতে কার কাছে থাকো?
আরে এটা তো খুবই সোজা, নিজের বাড়ি। নিজের বাড়ির থেকে অন্য কোথাও সুখ আছে?
বিয়েটা কি তাহলে লোক দেখানি করেছিলে? আমি কি তোমাদের রান্না করতে আর তোমাদের খাওয়াতে এসেছি? আমার এখানে কোনো নামই নেই। তোমাকে সাথ দেবে অন্য কেউ, ভালোবাসবে অন্য কেউ, তাহলে আমি কি করতে আছি? আমি আজই বাপের বাড়ি চলে যাব। আর হ্যাঁ, আমাকে যেন কেউ না আটকায়, আর তুমি আমার পিছু পিছু আসবে না, ঠিক আছে?
এরপর তো তোমার নামটাই বলতাম।